বাংলাদেশ থেকে ভারতে পড়াশোনার কথা ভাবতেছেন, বাট ভালো ইউনিভার্সিটি লাগবে এবং কিছু এমন স্টুডেন্ট আছেন যাদের একেবারে কম টাকাতে পড়াশোনা করতে চাচ্ছেন। আবার অনেক স্টুডেন্ট এরকম আছেন যে ভারতে এসে ইউরোপের কোনো এম্বাসি ফেস করবেন, এজন্য সাময়িকভাবে ভারতে এসে এক বছর পড়াশোনার মতো করবেন। অথবা এমন কিছু স্টুডেন্ট আছে যারা ভারতে পড়াশোনা করবেন এবং ক্যারিয়ার ট্রান্সফার করে ভালো কোনো কান্ট্রিতে প্রতিষ্ঠিত হবেন। এবং অনেক স্টুডেন্ট আছেন যারা তাদের কেরিয়ার এবং হচ্ছে ভালো একটা ইউনিভার্সিটির জন্য ভারতে আসতে চাচ্ছেন। তো দু হাজার ছাব্বিশ সেশন এখন শুরু হয়ে গেছে, আমার মাধ্যমে আমার মাধ্যমে ভর্তি হতে পারবেন এখন ইন্ডিয়াতে। কিন্তু কোন কোন ইউনিভার্সিটি অফার করতেছে, কোন কোন ইউনিভার্সিটিতে সুবিধা কেমন, কীভাবে অ্যাডমিশন নেবেন চলুন জানি, এবং কেমন খরচ হবে। হায়ার খরচ থেকে আমরা লোয়ার খরচটা জানবো এবং বাংলাদেশ থেকে ভর্তির এ টু জেড প্রসেসগুলো জানবো। তো চলুন শুরু করি। আমি আছি পাপ্পুচন্দ্র রয়, আপনাদের ভাই ব্রাদার। দেখুন, ভারতে অনেক ইউনিভার্সিটি আছে। যদি আমি একটু ভালো টাইপের ইউনিভার্সিটি বলি এবং ফেসিলিটি সব কিছু দিক বিবেচনা করি, তবে সেক্ষেত্রে দিল্লি অপশনটা আমরা রাখতে পারি সবথেকে বেস্ট। এবং দিল্লির মধ্যে গ্রেটার নয়ডা, যেটা ইউপির মধ্যে পড়ছে, দিল্লি এনসিআর এরিয়া সবথেকে ডেভেলপ এরিয়া। এখানে এডুকেশন পুরো হাবটাই হচ্ছে দিল্লির, পুরো হাবটা দিল্লির এনসিআরে, ঠিক আছে। তো এখানে বেশ কিছু নামকরা ইউনিভার্সিটি আছে, যেমন সারদা ইউনিভার্সিটির মতো টপ র্যাঙ্কের ইউনিভার্সিটি আছে, গ্যালগোটিয়াস আছে, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, মানব রচনাও আছে এবং সুভারতীর মতো ইউনিভার্সিটি আছে, যেখানে একটু কম টাকায় পড়তে পারবেন। যেমন নয়ডাতে তুলনামূলক খরচ কম, নয়ডা ইন্টারন্যাশনাল তার থেকেও খরচ কম সুভারতী ইউনিভার্সিটিতে, ঠিক আছে। এগুলো আছে হচ্ছে দিল্লির দিকে, যদি আসতে পারেন। খরচগুলো একটু পরে আসতেছি, আগে ইউনিভার্সিটি বিবরণগুলো দেখে নিই। যদি আপনার ইচ্ছা থাকে যে টপ র্যাঙ্কের পড়বেন, হ্যাঁ, যে ভালো একটা র্যাঙ্কের ইউনিভার্সিটি লাগবে, তবে এরকম কোনো ইউনিভার্সিটি আমার লিস্টে আছে কিনা, তবে অবশ্যই আছে। সেটা হচ্ছে চণ্ডীগড় ইউনিভার্সিটি, যেটা প্রাইভেটের মধ্যে এনআরএফ র্যাঙ্কে একদম এক নাম্বার। কিন্তু চণ্ডীগড়ের মধ্যে দুটো ক্যাম্পাস আছে, এক হচ্ছে পাঞ্জাবে, আরেকটা হচ্ছে ইউপির লখনৌতে। তো ইউপি বরাবরই সব থেকে সেফ কান্ট্রি, মানে সেফ স্টেট আর কি, যদি আসতে চান U P is the best option, ঠিক আছে। খরচ কম, ষাট পার্সেন্ট স্কলারশিপ দেয়। এবং এটা হলো, ঠিক আছে, যে পাঞ্জাবেরটা হলো, চণ্ডীগড় ইউনিভার্সিটি হলো। কলকাতায় চাচ্ছেন এখন অনেক হিন্দু আছেন যারা যে কলকাতায় চান, কারণ রিলেটিভ ওখানে আছে, সচরাচর চাচ্ছেন যে কলকাতায় বা আশেপাশে পড়বেন ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। তো কলকাতার মধ্যে ব্রেনওয়্যার ইউনিভার্সিটিটা আপনাদের জন্য অপশনে আমি রাখছি। আর এ গেল। তবে সাউথের মধ্যে খুব কম স্টুডেন্ট যায়, এই জন্য সাউথের দিকে তেমন একটা অপশন আমার কাছে অ্যাভেলেবেল নেই। বাট হ্যাঁ, কিছু এমন ইউনিভার্সিটি আছে যেখানে যদি আপনি খরচ করতে পারেন, জৈনের মতো ইউনিভার্সিটিগুলো যেগুলো এক্সপেন্সিভ, যদি আপনি খরচ করতে পারেন না। আর সাউথের দিকে লাইফস্টাইল একটু এক্সপেন্সিভ, হ্যাঁ। যদি হায়দ্রাবাদের দিকে লাগে তবে এসআর ইউনিভার্সিটি আছে, টেনশন নেই, সাউথের দিকেও ইউনিভার্সিটি আছে। আর যদি আপনাদের একেবারে কম টাকাতে পড়বেন, মানে সামান্য টাকাতে পড়বেন, তবে I I T BHADDAL is the best option, ঠিক আছে। হয়ে গেল ইউনিভার্সিটিগুলো, কনফিউশন ক্লিয়ার।
তাহলে হায়ার থেকে আমরা লোয়ার পর্যন্ত গেলাম। এখন আসি হচ্ছে খরচ কেমন পড়বে, কী কী প্রসেস অবলম্বন করতে হবে। সর্বপ্রথম প্রসেসটা একটু বলে দিই যে বাংলাদেশ থেকে কিভাবে ভর্তি হবেন। সর্বপ্রথম যেহেতু আমি পুরো প্রসেসগুলো করি এবং আমার নিজস্ব এজেন্সি আছে, নিজস্ব কনসালটেন্সি ফার্ম আছে, সমস্ত এ টু জেড গাইড আমরা ডে ওয়ান থেকে শুরু করে ভিসা পর্যন্ত, এখানে আসার পর কোথায় উঠবেন সমস্ত প্রসেস আমরা খাতা কলমে এবং প্র্যাকটিক্যালি সব কিছু করে দিই। এই জন্য কোনো সার্ভিস চার্জ আমার নেই। তার জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ, ডাইরেক্টলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। আমাকে না পেলে আমার কাউন্সিলর আছে, সো টেনশন নেই, পুরো গাইড করবো আমরা, ঠিক আছে? এসআইসি কনসালটেন্সি আপনাদের জন্য আপনাদের সেবায় নিযুক্ত। সো হয়ে গেল, আমাদের মাধ্যমে আপনারা ডাইরেক্টলি আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রি প্রসেসে, ওকে? তো এই জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেই। তবে ভিসার ক্ষেত্রে ভিসাতে যা লাগবে সেটা আপনার নিজ খরচ বহন করতে হবে এবং ইউনিভার্সিটি পেমেন্টের বিষয়গুলো ডাইরেক্টলি আপনারা অন ক্যাম্পাস পেমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে আমাদের সঙ্গে কোনো লেনদেনের সম্পর্কও নেই। তো আপনার সাইটটা সম্পূর্ণ সেফ সাইট হয়ে গেল। এখন আসি হচ্ছে খরচ কেমন। যদি আপনি সারদা ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং আসেন, যেহেতু ভালো ইউনিভার্সিটি, খরচটা একটু বেশি লাগবে। Fifty percent up to scholarship দেয়, ফিফটি পার্সেন্টের পরে চার বছরে মোটামুটি সাত থেকে আট লক্ষ রুপি যাবে। এবং যদি সিএসসির ক্ষেত্রে, অন্যান্যগুলোর ক্ষেত্রে সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ রুপির মধ্যে হবে। ফিস একটু আপ ডাউন হবে, ওকে? এ গেল। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি চার থেকে পাঁচ লক্ষ, চণ্ডীগড় ইউনিভার্সিটি সাত থেকে আট লক্ষ চলে যাবে বা ছয় থেকে সাত লক্ষ আট লক্ষ চলে যাবে, ডিপেন্ড করবে। এবং আইআইটি বাদলে দুই থেকে আড়াই লক্ষ রুপির মতো টিউশন ফি পড়বে, ওকে? সুভারতীতেও এরকম আপনার টোটাল প্যাকেজও আছে ওখানে, যেখানে চার পাঁচ লাখ ছ লাখের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এ গেল ইঞ্জিনিয়ারিং। কিন্তু অনেকে আছেন যারা ইঞ্জিনিয়ারিং বাইরে পড়বেন, তাদের খরচগুলো কীরকম? সেগুলোর আলাদা আলাদা ক্যাটাগরির খরচ, যেমন জেনারেল ক্যাটাগরি যেগুলো সাবজেক্ট আসে ওগুলোর খরচ ন্যূনতম ইন্ডিয়াতে দুই থেকে আড়াই লক্ষ রুপি থেকে স্টার্টিং হয়। আইটিতে তো এক লাখ থেকে শুরু হয় এবং সুভারতীতে আপনার চার পাঁচ লাখ থেকে টোটাল প্যাকেজেই হয়ে যায়, মানে থাকা খাওয়া এভরিথিং সব কিছু মিলেই হয়ে যায়, ওকে? এবং আপনার ডিপেন্ড করবে আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন সেই অনুযায়ী খরচগুলো। এর বাইরে বিবিএ, ম্যানেজমেন্ট অনেক অনেক সাবজেক্ট আছে। তবে কলকাতার ক্ষেত্রে হিসাবগুলো একটু আলাদা। ওখানে আপনার ইঞ্জিনিয়ারিং যদি যান তবে সেটার খরচ একটু আলাদা, ডিফারেন্ট। লাইক সিএসসি ইঞ্জিনিয়ারিংটা হবে, বায়োটেকনোলজি হবে, ব্রেনারে আছে ওটা অ্যাভেলেবেল, সেখানে সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ রুপি, ছয় লক্ষ যাবে না, মানে সাড়ে পাঁচ থেকে পাঁচ লক্ষ আশি হাজার পর্যন্ত ম্যাক্স আফটার স্কলারশিপের পর টিউশন ফিসগুলো দাঁড়াবে, ঠিক আছে? তাহলে খরচগুলো হইলো। কিন্তু অন্যান্য যেগুলো জেনারেল ক্যাটাগরি সাবজেক্ট সেগুলো মিনিমাম সাড়ে তিন থেকে চার লক্ষ বা দুই আড়াই লক্ষ রুপির উপর শুরু করে পাঁচ ছয় লক্ষ চলে যায়।
যেই টাকা দিয়ে আপনি দিল্লির মতো সারদা ইউনিভার্সিটিতে, এত ভালো ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা কমপ্লিট করতে পারবেন। মানে কলকাতায় ইউনিভার্সিটি আপনার চাহিদা অনুযায়ী ইউনিভার্সিটি পাবেন না, এবং ইউনিভার্সিটি পাইলেও আপনার চাহিদা থেকে খরচটা বেশি। কিন্তু ওই যে অনেকে যায় যাদের রিলেটিভ আছে, ঠিক আছে, কিছু সুবিধার্থে লাইক যাতায়াতে অন্যান্য অনেক কিছুর জন্য কিছু সংখ্যক স্টুডেন্ট আছে। তবে আমার কনসার্ন বা আমার গাইড থাকবে, যদি আপনার টাকা খরচ হয় আপনি ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করুন, ঠিক আছে। যেমন দিল্লিতে সব এম্বাসিগুলো আছে, এখানে আসলে বাইরে যাওয়ার সকল প্রসেসগুলো জানতে পারবেন। এবং আমি নিজেও অ্যাব্রোড নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি, যেটা এখান থেকে ক্রেডিট ট্রান্সফার হোক বা অন্যান্য দেশের ভিসা প্রসেসিং হোক, ওগুলোও করে থাকি, ঠিক আছে, এখান থেকে। সো টেনশনে আমার মাধ্যমে এ টু জেড সকল গাইড পেয়ে যাবেন। আর তার জন্য কোথায় কন্ট্যাক্ট করবেন, সিম্পলি এই যে আমার হোয়াটসঅ্যাপ। আর ডকুমেন্টস এখন কী কী লাগবে, দেখুন, যদি আপনি ব্যাচেলারের জন্য আসেন তবে হচ্ছে আপনার লাগবে হচ্ছে ইন্টার এসএসসির মার্কশিট, বা হচ্ছে ডিপ্লোমা পাশের পর যদি আপনি আসেন ডিপ্লোমার মার্কশিট এসে অল ডকুমেন্টসগুলো লাগবে, মার্কশিট কপি, ক্লাস টেন, এবং হচ্ছে পাসপোর্ট না থাকলে এনআইডি কপি, এনআইডি না থাকলে বার্থ সার্টিফিকেট, এগুলোই লাগবে, বাস এতটুকুই। আর কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছেন সেটার অ্যাডমিশন ফিস লাগবে ভর্তি কনফার্ম করার জন্য। এখন প্রসেসগুলো কীরকম হয়, সর্বপ্রথম আমাদের কাছে যখন ডকুমেন্টস পাঠাবেন বা আমার কাছে, তারপরে অফার লেটার ইস্যু হয়ে যায়, অফার লেটার পরে অ্যাডমিশন ফিস পে করতে হয়, সেটা আপনি ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে যদি পাঠাতে চান তবে আমি প্রসেসিং করে দিব। সেক্ষেত্রে আমার আলাদা কোনো সার্ভিস চার্জ বা আপনাদের আলাদা কোনো কস্ট নেই, যেটা ফিস আসবে ওই ফিসটাই, ঠিক আছে। সো এই দিকটা আপনি নিশ্চিন্ত, কারণ এখানেই ভয় পায় যে আসলে টাকা পয়সার ক্ষেত্রে কি করা যেতে পারে। তো এই জায়গাতেই সবাই একটু ভয় পায় যায়। তো বিষয়টা ক্লিয়ার, আপনি আপনার পছন্দ মতো অপশন আমাদের মাধ্যমে চয়েস করতে পারবেন, ঠিক আছে, হয়ে গেল। মানে এক্ষেত্রে কোনো রিস্ক নেই, আর কোনো ঠকানো বা ইয়ার কোনো সম্ভাবনা নেই। আমি অন ক্যাম্পাস সারদা ইউনিভার্সিটি থেকে ভিডিওটা বানাচ্ছি, এটা হচ্ছে তাদের, আমার ব্যাকগ্রাউন্ডে তাদের ইউনিভার্সিটি, ওকে। তো আপনারা দেখতে পারেন এই যে এটা হচ্ছে এদের লাইব্রেরি। আমি যদি একটু আমার রাইট সাইডটাতে দেখাই, এটা হচ্ছে লাইব্রেরি, এপাশে হচ্ছে এদের হোস্টেলগুলো, হোস্টেলগুলো সামনে হচ্ছে গ্রাউন্ড, এপাশেও এদের গার্লস হোস্টেল, বয়েজ হোস্টেল, সামনে এদের হসপিটাল এটা, এবং হচ্ছে এপাশে পুরো ক্যাম্পাসটা। প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে, সো টেনশন নেই, আমি আছি ভাই ব্রাদার আপনাদের পাশে সর্বদা। তো বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তো অনেকে চাচ্ছেন দেশ থেকে বের হয়ে যেতে বা বাইরে ভালো কোনো কান্ট্রিতে সেফলি স্টাডি করতে, ঠিক আছে। তা অনেক পরিবার চাচ্ছেন, এখন সবাই সচেতন, আর যত সচেতনতা বাড়তেছে, বাইরে আসার প্রবণতা সবাই বাড়তেছে, তত বেশি বাড়তেছে। আগে একশো জন আসতো, এখন দেখা গেল যে পনেরোশো দু হাজার জন আসতেছে। প্রচুর প্রচুর স্টুডেন্ট এখন ভর্তি হচ্ছে ইন্ডিয়াতে আসতেছে, কারণ সবাই এখন সচেতন হচ্ছেন।
আর ইন্ডিয়াকেও এক্সপ্লোর করতেছেন। আর সব থেকে বড় বিষয় যে ভালো কোনো কান্ট্রিতে যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে যেতে চান তবে India is the best option. তো যাই হোক, ভিসার থেকে অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং এখানে আসার পর সমস্ত দায়িত্ব আমাদের, ডে ওয়ান থেকে একেবারে এই পর্যন্ত আসার সমস্ত আমাদের হাত ধরেই হবে। এজন্য আলাদা কোনো সার্ভিস চার্জ নেই বা আলাদা কোনো কস্টিং নেই আমাদের। আপনি যেখানে অ্যাডমিশন নিতে চাইবেন আমাদের মাধ্যমে যেগুলো ইউনিভার্সিটি আছে প্যারেন্টস বা হচ্ছে পার্টনার সবগুলোতে করতে পারবো। সো টেনশন নেই, ভর্তির জন্য দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন। আর এখন অনেক দেশে ঝামেলা গণ্ডগোল লেগেই আছে, তো দ্রুত আসতে চাইলে দ্রুত কন্ট্যাক্ট করুন, বাকি সমস্ত প্রসেসিং আমরা করে দিব। তো দেখা হচ্ছে অন ক্যাম্পাস। আর ছাব্বিশের এখন শুরু হচ্ছে, সামনে আপনার জানুয়ারি সেশনও আছে এবং হচ্ছে ছাব্বিশে জুলাই সেশনও আছে। জানুয়ারি থেকে এরা মেইন ক্লাসও কিছু ইউনিভার্সিটি শুরু করবে এবং কিছু ইউনিভার্সিটি ইংলিশ ফাউন্ডেশন কোর্স শুরু করবে। তো আপনি চাইলে জানুয়ারি থেকে আসতে পারেন বা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি যখনই আসবেন তখনই আসতে পারবেন, আপনার জন্য দরজা অলওয়েজ ওপেন, ঠিক আছে? তো আমাদের হাত ধরে ভর্তির জন্য এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন দ্রুত এবং চলে আসুন। আর দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস কোনো একটা ইউনিভার্সিটিতে ওপেন কোনো রিভিউ ভিডিওতে। ওকে, তো দ্রুত কন্ট্যাক্ট করুন এই যে আমাদের হোয়াটসঅ্যাপে।